দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম Adorsho Krishi Narshari-র পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন এখন চলে আসলাম ডেলিভারিতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আব্দুল সালাম ভাই আমাদেরকে ডেলিভারি করেছে, অর্ডার কনফার্ম করেছে। আমাদের কিন্তু অর্ডার কনফার্মের নিয়ম হচ্ছে যে শুধু জাতির জন্য অর্ডার কনফার্মের নিয়ম, গাড়ি ভাড়াটা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন। এটা হচ্ছে অর্ডার কনফার্মের নিয়ম। তো আমার বড় ভাই সে সালাম ভাই অর্ডার কনফার্মের জন্য হোম ডেলিভারিতে টাকা পে করেছেন, অর্ডার কনফার্ম করেছে, তার জন্য তার মালটি আজকে ডেলিভারি করছি। দেখুন সালাম ভাই, এভাবে আপনার মালটা কিন্তু প্রস্তুত করা হয়ে গেছে, কাঠের সাথে লাগানো হয়ে গেছে। এখন যে কখনো যদি খোলার প্রয়োজন হয় যে এভাবে খুলবেন, এভাবে লাগিয়ে দেবেন, তাহলে হবে। এই তো লাগানো হচ্ছে। তো সালাম ভাই দেখতে পাচ্ছেন আপনার মালটি এখন আমরা প্যাকেটিং করে আপনাদের হোম ডেলিভারিতে আমরা পৌঁছে দেব। সেখানে আপনারা এই মালটি চলে যাবে আপনাদের হাতে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।